যারা তিন থেকে পাঁচ বছর ধরে আমার উপদেশ শুনেছেন, তারা অন্যান্য গির্জার উপদেশ শুনতে কঠিন মনে করতে পারেন, ভাবছেন, এটা কেন এমন? তারা ত্রিত্বের ব্যক্তিদের সম্পর্কে কথা বলে না কেন? তারা এটিকে উপেক্ষা করে কেন? তারা অনুভব করতে পারেন, উপদেশ এত নীরস কেন? তারা পিতা, পুত্র এবং পবিত্র আত্মার মধ্যে ব্যক্তিগত পার্থক্যগুলি আলোচনা করে না কেন? বাস্তবে, আপনি যখন অন্যান্য গির্জায় যান, তখন আপনি দশটি গির্জার মধ্যে ছয় বা সাতটি গির্জা সহ্য করা কঠিন মনে করতে পারেন। একটি বইয়ের দোকানে যান বা ওয়েব ব্রাউজারে ডেভিড এফ. ওয়েলসের নো প্লেস ফর ট্রুথ বইয়ের লেখকের সন্ধান করুন। এই বইটি বলে যে আধুনিক গির্জায় ধর্মতত্ত্ব অদৃশ্য হয়ে গেছে। ধর্মতত্ত্ব হল বাইবেলের অধ্যয়ন, এবং এটি বলে যে এই ধর্মতত্ত্ব অদৃশ্য হয়ে গেছে। বাইবেলের ভিত্তি ধসে পড়েছে। এর একটি মূল দিক হল ত্রিত্ব। ত্রিত্ব হল খ্রিস্টান বিশ্বাসের অন্যতম মূল মতবাদ, যার অর্থ হল পিতা, পুত্র এবং পবিত্র আত্মা চিরকাল থেকে একে অপরের থেকে ব্যক্তিগতভাবে পৃথক থেকেছেন, কিন্তু চিরকাল থেকে এক হিসাবে বিদ্যমান। তবে অনেক গির্জা এই গুরুত্বপূর্ণ মতবাদটি যথেষ্টভাবে সম্বোধন করে না। অতএব উপদেশ শোনার সময় আপনার এই পার্থক্যগুলি লক্ষ্য করা স্বাভাবিক। আধুনিক গির্জার জন্য ধর্মতাত্ত্বিক গভীরতা এবং বাইবেলের কেন্দ্রীয়তা পুনরুদ্ধার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।